এখন একটা কথা বলি, আমার কাছে 50টা টাকা আছে, এই মাছটিকে দেওয়ান যাবো?
কোন?
আসসালামু আলাইকুম সবাইকে। এক বাজারে আসছি, মানে ছোট একটা বাজার, আইসা দেখি যে এক লোক অল্প কিছু মাছ নিয়ে বসছে, তো ওনার কাছে যাই দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দেখতেছি মাছ নিয়ে বসছেন, মাছ এত কম কেন?
হ্যাঁ কম।
এই মাছগুলি আনছেন?
হ্যাঁ এইটি আনছি আপনার জাকি জালটা মারিয়ে দিছি, বেড়া অর্ধেক নিচে আর অর্ধেক আমার দিছে।
আচ্ছা, তো এই মাছগুলি কত বিক্রি করবেন?
এটি আপনার 102 একটি এত বিক্রি করুন যাবে।
102 টাকা, মানে 100-200 টাকা বেচা হইব, বেচতে পারবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন একটা কথা বলি, আমার কাছে 50টা টাকা আছে, এই মাছটিকে দেওয়ান যাইব?
কোন? হ্যাঁ নিন গিয়া দেওয়ান যাব।
দেলাইবেন আমারে?
দেলায়া দেলায়া।
হ্যাঁ, খুশি হয়ে দিবেন তো?
হ্যাঁ খুশি হয়ে দেয়।
খুশি হয়ে দিবেন।
হ্যাঁ
তখন আপনি মাছ বেচে কি নিলেন নিলে বাজার টাজার?
নিলাম হইলে হ্যাঁ বাজার টাজার নিলাম হইলে।
তখন আমার দেলাইলে তো বাজার টাজার নিয়ে আসতেন না, পরে কি কষ্ট হইতো না?
না কষ্ট হইতো না, আমরা লয়ে যাই।
ও আচ্ছা, তখন আপনি দেলাইবেন কেন? আমি চাওয়া মাত্র আপনি দেলাইতাছুন, ব্যাপারটা কি?
ব্যাপারটা নিন, সব দিন তো সমান না, পরে এই হরাম না উসল তুলাম না, আমরা নিন আজকে।
ও আচ্ছা, মানে সব দিন হিলার কথা হয়েছে, মানে সব দিন তো হিলা বেচে, তখন আজকে আমি চাইছি হেলাও চাওয়া মাত্রই আমার দেলাইতাছে, তো খুশি হয়ে দিছেন তো?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়ে দিছি।
তাইলে দেন একটা প্যাকেট করে দেন, এই যে 50 টাকা নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা দেন, প্যাকেট করে দেন। আজকে মাছটি তাজা আছে দর্শক, মাছটি তেলাপিয়া মাছ একদম তাজা লড়তেছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা দেন, দাবি টাবি রাখেন না আবার?
না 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 দাবি নাই কে।
প্রতিদিনই মাছই বেচেন না?
হ্যাঁ হ্যাঁ প্রতিদিনই মাছ।
মাছ কিভাবে কিভাবে মানুষের মাছ মাইরা দিলে পরে আপনারা মাছ দেয়, আজকে এই মাছটি দিছে।
হ্যাঁ মাছ হ্যাঁ এটি পাইছে,
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
এটি পাইছি আর
আজকে চাচার মাছ প্রীতি খাইলাম,
খাই না।
সবসময় তো বেচে উনি।
হ্যাঁ হ্যাঁ
মাছটি কিন্তু অনেক ভালো, তাজা মাছ, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ ওকে ওকে।
এই যে লটটা আছে, একটা কইও আছে সাথে। ঠিক আছে দেন, খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ খুশি আছি।
দাবি টাবি রাখেন না আবার?
না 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 দাবি থাকবি না।
যাইতাছি গা, কষ্ট নিয়েন না।
আচ্ছা যান গিয়া। না কষ্ট না,
তো চাচা হয়েছে অত্যন্ত গরিব মানুষ, উনি হয়েছে মানে মানুষের পুকুর থেকে মাছ মাইরা দিলে ওনারে অল্প কিছু মাছ দেয়, আর সেই মাছ উনি বাজারে এনে বেচে, বেচা মানে সংসার চালায়। তো ওনার কাছে আমি মাছটি 50 টাকা দিয়ে চাইছি, 200 টাকা বেচতো, উনি আমাকে দিয়ে দিছে খুশি হইয়া। তো ওনার কাছে আমি যাই আবার দেখি কেন আমাকে দিল। আবার আইসা পড়ছি। চাচার কিন্তু কষ্ট নাই, আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন নি?
না কষ্ট না।
চাচার কষ্ট নাই। আচ্ছা মাছটা এনে রাখি। প্রতিদিনই মাছ টুকটাক মাছ বিক্রি করেন না?
হ্যাঁ টুকটাক বিক্রি করি।
বিক্রি করে কি করেন, সংসার চালান?
হ্যাঁ সংসার চালাই।
আপনার কি ছেলে মেয়ে আছে?
আছে আছে, মানে একজনে কাম করতে না, একজনে একটু কাম করতে পারে।
বড় ছেলে আছে? আচ্ছা, একজনে কাজ করতে পারে না, একজনে কাজ করে। আর আপনার পেশা হয়েছে এটাই নাকি?
হ্যাঁ আমার পেশা এইটাই। হ্যাঁ
মানে মানুষের মাছ মাইরা দিলে টুকটাক মাছ দেয়, এটি বেচে পরে আপনি সংসার চালান।
হ্যাঁ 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 আছে।
চাচি আছে বাসায়?
আচ্ছা, তাহলে তো আজকে আর কোনো মাছ বেচা হয়েছে না।
না না না।
আপনি যে আমার দেয়া দিছিলেন ফ্রিতে, তো আজকে তো মানে কালি ব্যাগ দেখতেছি সাথে, চাচা হয়েছে ব্যাগ নিয়ে আসছে, মানে মাছ বেচে বাজার নিব। চাচা আমার মাছটি ফ্রিতে দেয়া দিয়েছেন, আজকে তো কালি ব্যাগে নিয়ে যাওয়ার লাগলো বাড়িতে। তা আমি আবার মাছ নিয়ে আইসা করছি।
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা
তা আপনি তো চাচা কিন্তু গরিব হইলেও চাচার মনটা কিন্তু বিশাল বড়। অল্প মাছ নিয়ে আসছে, তারপর আমি চাওয়া মাত্র কিন্তু 50 টাকা দিয়ে মাছগুলি দেয়া দিছে।
আচ্ছা,
50 টাকা তো আজকে বাজার টাজার কিছু নেওয়ান গেল নইলে, নেওয়ান গেল হইলে।
আচ্ছা, নেওয়ান যায় না, লয়ে যায়।
চাচা কিন্তু হাসতেছে, চাচা অনেক খুশি। তাই আমি চাচার উপরে কিন্তু আমিও সন্তুষ্ট হয়েছি, চাচার উপরে আমি অনেক খুশি হয়েছি যে চাচা আমার মাছ দিয়ে দিছে। চাচা হয়েছে মাছ মানে টুকটাক মানুষের পুকুর থেকে মাইরে আনে, আনলে কয়েকটা মাছ দেয় হেলা বেচে।
বুঝছি আমি।
আমি চাইছি মানে হেলা 200 টাকা বেচবো, আমি বলতে চাচা আমার কাছে 50 টাকা আছে, আপনি মাছটি আমার দিয়ে দেন। চাচা কিন্তু আমার ফ্রিতে দিয়ে দিছে মাছটি। তা কাজটা চাচা ভালোই করছে, ভালো করছে না?
আর তো ভালোই করছে, উপকার করছে।
হ্যাঁ, অনেক উপকার করছে। আর চাচার মনটা কিন্তু বিশাল বড়।
বড়
তো এখন আমি চাচারে খুশি হয়ে তো চাচারে পুরস্কার দেওয়া দরকার, ঠিক আছে না?
এটা দরকার।
কি আপনারা কি বলেন, দরকার আছে না? দরকার আছে। আচ্ছা চাচা তাহলে একটু দাঁড়ান আপনি। তো চাচা এই মাছটি আমাকে 50 টাকা দিয়ে দিয়েছে, চাচা 200 টাকা বিক্রি করলো হইলে। তা আপনার মাছটি কি আজকে আমি নিয়ে যাবো নাকি? তাজা মাছ নিয়ে যাব, ঠিক আছে।
ও নিন যান।
আচ্ছা মাছটি আমি নিয়ে যাব, আপনি খুশি হয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ, খুশি হয়ে দিছি।
তাহলে আমি খুশি হয়ে আপনার সামান্য পুরস্কার দেওয়া যায়। আপনার মনটা বিশাল বড়, আপনি বড় মনের কাজ করছেন, এই কাজটা কিন্তু সবাই পারতো না।
আচ্ছা আচ্ছা, না
আর লইলে যে চাইলে কি আমার চিনুই না জানুই না, আমার কি দিলে হইলে কেউ মানছে না?
না,
আপনিও তো আমার চিনচুন না জানছুন না, দিয়ে দিচ্ছেন চাওয়া মাত্র। তো আপনি একটা বড় মনের কাজ করছেন, তো বড় মনের কাজের জন্য কিন্তু পুরস্কার মানে সবাই দিব। আল্লাহ ভালো কাজ করলে কিন্তু আল্লাহ পুরস্কৃত করে, মানুষকে পুরস্কৃত করে না? তাইলে এখন আমি আপনার উপরে খুশি হয়ে আমি আপনার সামান্য পুরস্কার দেওয়া যায়। তা আপনি বাজার নিয়েন। আজকে তো আমার বাজার মানে মাছটি দিয়ে আপনি খালি হাতে গেলেন নিলে বাড়িতে, হ্যাঁ, পরে বাচ্চা কাচ্চা থাকলে হইলে না খায়া।
আচ্ছা, সমস্যা নাই। না,
চাচারে হয়েছে আমি খুশি হয়ে চাচারে 1000 টাকা পুরস্কার দিলাম। নেন, এটা দিয়ে আজকে আপনি ভালো মন্দ বাজার নিয়ে যাবেন। একজন বিপদে পড়লে আরেকজনকে সাহায্য করা, এটাই হচ্ছে আমাদের নিয়ম।
হুম,
তা আপনি যে আপনার কাছে আমি চাইছি, আপনি তো বুঝছেন না যে আমি কি 50 টাকা দিয়ে চাইলাম না সত্যিকারে চাইলাম নাকি আপনার সাথে আমি অভিনয় করলাম। আচ্ছা ঠিক আছে, আপনি খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি।
তা আপনারা কি ঠিক আছে না? চাচারে 1000 টাকা দিছি, 1000 টাকা দিয়ে বাজার আজকে নেউন যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আপনি 1000 দিয়ে দিল, আমরা বেশি
খুশি হয়েছেন না? চাচা আসলে গরিব মানুষ, মানুষের খুব
হ্যাঁ, খুব গরিব মানুষ। একটা যারা আপনার মাথা মুডা বুঝতে পারে না, কষ্ট করে চলে তো প্রতিবন্ধী।
মাথা বড় না, প্রতিবন্ধী। ও আচ্ছা, তাহলে আপনি বললেন না কেন যে আপনার ছেলে একটা প্রতিবন্ধী, মাথা বড় না?
কইছি তো, একজন একটু টুকটাক চলতার, একজন চলতেন তো কইছি তো।
ও মানে একজন হয়েছে চাচার, একজন ছেলে হয়েছে প্রতিবন্ধী, মানে বড় মাথা, আর একজন ছেলে টুকটাক কাজ করতে পারে। আর উনি হয়েছে মানে বললাম এই তো, উনি হয়েছে মানে মানুষের মাছ মাইরা দিলে টুকটাক মাছ একটু একটু দেয়, এনে বিক্রি করে ওনার সংসার চালায়। উনি হয়েছে অত্যন্ত গরিব মানুষ। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চাচার জন্য সবাই দোয়া করবেন, আর আপনি হচ্ছে আমার জন্য দোয়া করবেন এবং আমার দর্শক যারা ভিডিও দেখে ওনাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ। ও।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।